সম্প্রতি আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, 626 জন সেনানিবাসে আশ্রয়ে রয়েছেন। আর এই 626 জন কারা, এই বিষয়ে এক আলোচনা অনুষ্ঠান হয় বাংলা ভিশনে। আলোচনায় উঠে আসে তাদের নাম।
আমির হোসেন আমুর নাম আছে, তোফায়েল আহমেদের নাম আছে, তারপর আছে ডক্টর আব্দুর রাজ্জাকের নাম আছে, নানক সাহেবের নাম আমরা শুনতে পাচ্ছি যে উনি জাহাঙ্গীর কবির নানক।
জাহাঙ্গীর কবির নানক।
তারপর নাম শোনা যাচ্ছে বাহাউদ্দিন নাসিম ওখানে থাকতে পারেন, উনিও আশ্রয় নিয়েছিলেন, এ ধরনের একটা খবর আমরা কিন্তু শুনতে পেরেছি। মির্জা আজমের নাম আমরা শুরু থেকেই শুনে আসছি, মির্জা আজম আছেন। তারপর সাবের হোসেন চৌধুরী, ঢাকার একজন এমপি, হাবিব হাসান, উত্তরার এমপি যে হাবিব হাসান, খুব জোরালোভাবে শুনতে পেরেছি। এর মধ্যে যুবলীগের সাবেক মানে বর্তমান সভাপতি শেখ পরশ, ফজলে নূর পরশ, তারপর শেখ নাইমের নাম আমরা শুনতে পেরেছি, ইভেন শেখ সেলিমও আছেন, এই ধরনের কথাও আমরা কিন্তু শুনতে পেরেছি।
শেখ পরশ।
তবে রাজনৈতিক নেতাদের মধ্যে আমরা খুব জোরে জোরে সোরে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম শুনতে পাচ্ছি যে উনি এখানে আছেন, সেনানিবাসে আছেন। আমরা শুনেছি এখানে পরিকল্পনা মন্ত্রী উনি নাকি একদিন অবস্থান করে পরবর্তী দিন ওনার বাড়িতে নিরাপদে আছেন, আব্দুল এম এ মান্নানের কথা, উনি একদিন ছিলেন।
এম এ মান্নানের কথা বলছেন। জি।
তারপর এখানে